কোনো বাজে ইন্টেনশন ছিল না ও আমার ব্যাপারে সিরিয়াস কি না জানার জন্য ওর বাসায় গিয়ে আমি বাজে কিচ্ছু করে নাই আরিফ খান একে অংশের থ্রু বলতেছি আরিফ খানের সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয় নাই ইনফেক্ট কোনো ছেলের সাথেই হয় নাই সালমান বাদের মিথ্যা বললে বাবা মারা যাবে জিনা করা হবে ভাইয়ের সাথে জিনা করা হবে তুমিও মারা যাবো আমার জামা আবির খান আর এখানে আমাকে অনেকবার হাত ধরছে একবার লিপ কিস করছে ব্রেস্টে যেখানে তোমার নাম লেখছি সেখানে ভাবে করে হাত দিয়ে দেখছে একবার আর কোমরে একবার হাত দিছে আল্লাহর কসম এর বেশি কিচ্ছু করার নেই পড়াশোনা ধরে বলতেছি যতদিন তুমি আমার পাশে থাকবা আমি কোন ছেলের সাথে কথা বলবো না তোমার সাথে মিথ্যা কথাও বলবো না কোনো ডাবলিং করবো না আমি তোমাকে আমার নিজের চেয়ে আমার ফ্যামিলির চেয়ে আমার সবকিছুর চেয়ে বেশি ভালোবাসি আরিফ খানটা আমি ভালোবাসি না

আরিফ খানের সাথে দুইবার ফোন সেক্স করা ছাড়া আর কোন ছেলের সাথে ফোন সেক্স করি না আরিফ খানের সাথে বেশি ফোন সেক্স করি না যান কোয়ার ছেড়ে বলতেছি আমি তোমাকে নিয়ে ভালো থাকতে চাই আমি চাই তুমি নিজে একটু বদলাও জাস্ট আমাকে হ্যাপি রাখো হ্যাপিনেসটা আমাকে সম্মান দিও শান্তিতে থাকতে দিও এটাই যথেষ্ট

তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কোনো রিলেশন বা কোনো সম্পর্ক আমার নাই তোমাকে আমার স্বামী ছিল মানে তোমাকে নিয়ে ভালো থাকতে চাই কড়া শুধ ভেবে কোনো মিথ্যা কথা বলিনি তোমার সাথে Thank okay.